আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। ঘুম থেকে অনেক আগেই উঠছি, উঠা নাস্তা খায়া ঘরটার গুছাইলাম। এখন রান্না বসাবো। ফ্রিজ থেকে মাছ বের করলাম, পানি দিয়ে রাখছি, মাছ আর মাংস। শোল মাছ বের করলাম। ওরা তো শোল মাছ খায় না আলফি হিসাম, তাই ওদের জন্য অল্প একটু গরুর মাংস রান্না করব। আর কালকে যে মেহেন্দি পাতা বাটলাম না, এই দেখেন লাল হয়নি, কমলা কালার হয়েছে। শীতের দিন না লাল হয় না, দেখেন কেমন হয়ে গেছে। আর পাতাগুলোও ছিল বড় বড়, অনেকক্ষণ দিয়ে রাখছি, তিন ঘন্টা চার ঘন্টার মতো দিয়ে রাখছি রাত্রে, লাল হয়নি। আর ওই যে পানির কাজ করি সারাদিন, তাড়াতাড়ি চলে যায় রংটা। যাই হোক, এখন রান্না বসাই। ওরা তো খেতে বসে তিনটা চারটা, হিসাম আর আরফি চারটার দিকে খায়, বিকেল হয়ে যায় ওদের ভাত খেতে, তাই আস্তে আস্তেই রান্না করি। স্কুল চালু থাকলেও, যখন স্কুল চালু থাকতো তখনও ওই বিকেলবেলাই খাইতো, এত তাড়াতাড়ি খায় না আমাদের ঘরে কেউ। মাংসটা ভাজবো তো, তাই হালকা একটু ছেঁচা দিয়ে নিলাম, তেল পরে দিব। আর এটাতে মাছ রান্না করব। এখানে টমেটো, কাঁচামরিচ, মূলা, আলু, শোল মাছ। মাছটা হালকা ভাপ দিয়ে তুলে নেব।
মাংসটার পানি শুকিয়ে গেছে, এখন তেল দিব। ভাজা তো, তাই তেলটা বেশি করে দিলাম। আর চুলার আঁচটা কম করে রাখলাম। পাতিলগুলা ব্যাকা হয়ে যায়, চুলাটাই ব্যাকা। আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, শিল মাছ মূলা আলু দিয়ে ঝোল। কালারটা কি দারুণ হয়ে গেছে মাংস ভাজা। এর বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, আর কি খেতে পারবো না। দুইটা হাত দিয়েছে, এই তেলটা আমি খাবো। কত বড় ভালো লাগে না? হয়ে গেছে। রান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে ফেললাম, পরিষ্কার। এখন খেতে বসবো। ঘড়ির কাঁটা তিনটা পঁয়ত্রিশের ঘরে। আরফি ভাত খেয়ে নিয়েছে, প্লেটটা আমার জন্য রাখছে, ও আর নিয়ে রান্নাঘরে রাখে নাই। কত খারাপ। ঘরও গুছানো হয়েছে, এটা তো সকালেই করে ফেলি। আর এই যে কাপড় এই হচ্ছে আজকের কাজ। ফুলপেনগুলা মোটা তো, চিপড়েই নেই, ঝরাইয়া দিছি, এখনো পানি পড়তেছে। এই যে এই ঘরও গুছাইছি। আর হিসামের ঘরের যে চাদর, বিছানার চাদর এক সপ্তাহ টিকে না, ময়লা হয়ে যায়, ওর পায়ের ময়লা। এই যে এটা আবার ধুইছি। এত বড় চাদর আর ভারী, এই চাদরগুলা ভারী, ওর বিছানার চাদর। এই তো ঘর পরিষ্কার। আমাদের চাদর এক মাস পর পর ধুইলেও নোংরা হয় না। তিন চার দিন আগে আপনার ভাইয়া কাঁচা বড়ই আনছিল, এত টক বড়ইগুলা, এই যে এমন। আর এখন দেখি টকের জন্য তো খাই নেই, এই যে দেখেন পাইকে একদম তুলতুলা হয়ে গেছে। তো এখন এটা আচার করব, ধুয়ে নিলাম, আচার করব। তো আচার করলে সবাই খেয়ে নিবে, মিষ্টি মিষ্টি থাকবে, খেয়ে নিবে। এতদিন তো টকের জন্য তিন দিন চার দিন ধরে পড়েছিল। এই যে চলুন, ঠিক আছে, এই অবস্থা বোতামটা লাগাও। প্রথমে তেল দিই, হবে না? অল্প একটুই তো বড়ই। এখানে গুড় নিলাম, আর একটু চিনি দিব। চিনি দিব না, গুড় বেশি করে দিলাম। বড়ইগুলা ফুইলা ফুইলা আছে, মাঝখান থেকে ফাটে না, এই যে ভিতরে ফাইটে ফাইটে যাইতেছে। আবার মুখে নাকি ছিটা আসে ফাইটা, এটাও তো ভয় লাগে। হিসাম ভাত নিছে? কি নিছস? একটু তরকারি। ওই যে আরফি গেম, আরে বাবা ঝগড়া করতেছে, বলতেছে বাঁচাইতে। আল্লাহ, আঠা আঠা হয়ে গেছে, আর শুকাবো না। এখন পাঁচফোড়ন আর মরিচ দিয়ে দিই, শুকনো মরিচ। বেশি ঝাল দিলে আবার বাচ্চারা খেতে পারবে না, তাই অল্প দিলাম।
ঠান্ডা হোক, তারপরে খেয়ে দেখবো কেমন হয়েছে। তুমি তো আইসা আবার কাপড় পাল্টাইবা। ধরো আমার সামনে আসো। চাদরটা পড়লো রে, দেখি চোখে লাগবো।
এরকম কে?
দাঁড়া আমি ঠিক করি,
হুম, এদিক থেকে না।
পড়ো তুমি। শুভ সন্ধ্যা বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে। কি রে?
হিসাম যে বিকালে গেল পড়তে, এখনো আসে নাই। আর আপনার ভাইয়া ফোন দিয়া বলতাছে ও আসতে দেরি হবে, তাই আর ফির নাকি খিদা লাগছে, তাই ওকে কিছু নাস্তা এনে দিই, নিয়ে যাই, কি খাবে দেখি, সন্ধ্যার নাস্তা নিয়ে আসি। এই রাস্তাটা কি অন্ধকার। সেদিন যে প্লেট নিতে আসছিলাম পছন্দ হয়নি প্লেটগুলো।
কুকুরের বাচ্চা।
দেখি আসো, দেখি আগের গুলাই নাকি নতুন কিছু আছে। নতুন আগের গুলাই তো লাগে। দেখো এই তো বন্ধুরা আমরা বাসায় আসলাম। আর আরফিকে এই ব্যাগটা দিয়েছিলাম, নাস্তার ব্যাগটা ওর হাতে, ও এমন কইরা হিলাইতে হিলাইতে আনছে, মাংস একদিকে মাংসর ঝোল আরেকদিকে।
না না, মানে এটা
দেখো তুমি সব পয়রা টয়রা কি করছো।
এটা হচ্ছে যে তেল দিয়ে ভেজেছে না তাই
হ্যাঁ তুমি হিলাইছো যে, পলিথিনটা ধরো, পলিথিনে অনেক তেল পড়ছে, ঘরেও তো পড়ছে কতগুলো, এই যে ঘরে ফালাইতে ফালাইতে আনছে সারা রাস্তায়।
এই তেলটা পড়ে গেছে। এটা আলুগুলা দিয়ে
কি সুন্দর যে কইরা যে চাপটা বানাইছে, মুরগির চাপ পিন কইরা দিছে তো, এই যে অনেক সুন্দর করে বানাইছে।
হুম, এতগুলা পিন করলো।
ধরো তো আমি খুলি, অনেক সুন্দর।
পিন আবার পিন আবার খাওয়াতে ফেলে দিও না।
হ্যাঁ, কি হয়েছে? পিনটা আমি আগে তুলি। আচ্ছা,
তিনটা।
তিনটা না, আরেকটা কই?
মা
আছে আছে, এই যে এখানে। দেখাও দেখাও কি সুন্দর, দেখেন কি দারুণ করে চাপটা বানাইছে।
ভয় লাগে।
আমাদের সামনেই মরিচ পেঁয়াজ দিয়া ভাজলো, ভাইজা আবার সস দিল, সস দেওয়ার পর ধনিয়া পাতা দিল। অনেক সুন্দর মুরগির চাপ।
হুম।
এই দেখেন ঝোল দিয়া পুরা ব্যাগ ভরে গেছে। এই যে ভিতরে এই আরপির জন্য এটা হয়েছে কতটি। এখানে সালাদ আর চারটা রুটি আনলাম, এই তো। আর কালকে ওদেরকে পাস্তা নয়তো নুডলস বানিয়ে দিব, এটা আনলাম বাজার থেকে। আর আমার জন্য ভাপা পিঠা দেখাও, এই যে এই হচ্ছে আমার নাস্তা। আগে যে ভিডিওটা দেখাইছিলাম না, যে আমরা বাজারে গেলাম কাচের প্লেট কেনার জন্য, তো তখন যেই কয়েকটা দেখছি আমার ভালো লাগে নাই, আনি নাই। এখন গেলাম না, এখন গিয়ে এটা একটু ভালো লাগছে, তাই ছয়টা কাচের প্লেট নিয়ে আসলাম, দেখাই আপনাদেরকে। যদিও আমরা মেলামাইনের প্লেটে খাই, কাচের প্লেটে খাই না, কারণ প্রতিদিন যদি আমরা কাচের প্লেটে ভাত খাই, প্রতিদিন একটা করে প্লেট ভাঙবে আমার হাতে। আমার হাতে কাচের জিনিস টিকে না, তাই কেচি আনি, কেচি। দেখো আসো, ধুইলে পরিষ্কার লাগবে। এটা তো মনে করেন ওরা তো দোকানে খুলে টুলে রাখে, ময়লা হয়ে আছে। ছয়টা ছয়টা নিল আটশো টাকা। এই চাইছিল এক হাজার, এক হাজার না কত, এক হাজার পঞ্চাশ চাইছে, বইলা টইলা আটশো দিয়ে কিনলাম ছয়টা প্লেট। এখানে রাখি, হ্যাঁ, পড়ে যাওয়ার চান্স আছে। এখন নাস্তা খাবো। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখি সুন্দর।
আমি খাবো।
ওইটা দেখাও, কোনটা খাবে? এটা?
দুইটাই।
আরফি আপনার ভাইয়াকে ফোন দিয়ে বলছিল আসার সময় চকলেট নিয়ে আসতে, তো ও বলছিল এইটা শুধু। এখন দুইটা আনছে দেখা, বলতেছে দুইটা আনলা কেন, একটাই তো বলছি। কারণ আমরা যে আবার বলতেছি এটা নিব, এটা আমি আর হিসাম ভাগ করে নিব, ও সহ্য হইতাছে না।
আ আ
হুম, খুলো তো দেখি
ও ভ্যানিলা ফ্লেভার তো আমার ফেভারিট।
কি। ওর সবই তো ফেভারিট, তাহলে আমরা কি খামো?
কি মিলছে হঠাৎ?
হ্যাঁ কি
আমাকে
বোতলটা বেশি সুন্দর না?
হুম, এটার মধ্যে তুমি কিছু বানায়ও,
বোতলটা অনেক কিছু রাখা যাইব না? আর ফি পানি খাইতে পারবো। মুখটা টাটকাও।
এইটা পানি খাইবো। এটার মধ্যে কিছু এই যে ইয়া দিয়া এই ছোট ছোট হয় না ফুলা যায়।
পুরো টপ।
এটা কেমন? এটা ও এটা কফি।
এটা কফি কফি কফি।
মজা আছে।